পুজো থেকে আলমারিটা পুরো অগোছালো হয়ে পড়ে আছে, তাই আজকে ভাবছি আলমারিটা পরিষ্কারও করে নিব, আপনাদের সঙ্গে শেয়ারও করে নিব। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আজকে ভাবছি আমার দুজনের যে wardrobe টা আছে, মানে এত বড় একটা আলমারি, ভাবছি আজকে নিট অ্যান্ড ক্লিন করে নিব। কারণ সেই পুজো থেকে যে পর পর বার করানো হয়েছে, কোনোটাই মানে গোছানো হয়নি, কাঁচা হয়েছে সেমনি ফেলে দিয়েছি। তো তাই ভাবলাম আজকে আলমারিটা একটু ভালো করে গুছিয়ে নিই, তার সঙ্গে আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই। তো তাই চলে এলাম সন্ধেবেলায়, সব কাজ শেষ করে আলমারিটা একটু গুছিয়ে নিব। তবে বন্ধুরা, এটা কিন্তু সোমবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি কালকে মানে মঙ্গলবার মানে সকাল 7টা থেকে উঠে যে সন্ধে 7টা পর্যন্ত কাজ করেছি, মানে 5 মিনিটও কোনো জায়গায় বসার সময় পাইনি। তাই সে মানে আগে থেকে এটা পরিকল্পনা করে রেখেছিলাম যে ওই দিন ভিডিও করতে পারবো না, তাই জন্য সোমবার দিন সন্ধেবেলায় এই ভিডিওটা করে রেখে দিয়েছিলাম যাতে আপনাদেরকে শেয়ার করতে পারি। তো এই যে আমাদের মানে এটা আমার দুজনের, বাচ্চাদের তো আলাদা আছে, ছেলের তো নিচে আছে wardrobe, মেয়ের তার রুমে আছে, আর এটা হচ্ছে আমার দুজনের wardrobe. তো আমাদের wardrobe টা প্রচণ্ড বড়, মানে দেখে বুঝতে পারছে না আপনারা নিশ্চয়ই, আমারই হাত পাচ্ছে না উপরের দিকে। তো এই যে উপরের দিকে তার জামাগুলো থাকে আর নিচের দিকে আমার ড্রেসগুলো থাকে, আর একটা পাল্লায় আমাদের মানে আমার শুধু শাড়ি থাকে। তো শাড়িটা আজকে দেখাবো না, মানে শাড়িও পুরো অগোছালো হয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মেয়ের রুমেও কয়েকটা পড়ে আছে, তার রুমেও কয়েকটা চুড়িদার পড়ে আছে। তো সেগুলো এখনও কাচাকাচি হয়নি, মানে যতটা কাচা হয়েছে পরিষ্কার করা হয়েছে ওইগুলো গুছিয়ে রেডি করে আজকে রেখে দিব, পরে আবার সেগুলো একদিন গোছাবো, কারণ অনেকটাই আছে। তবে আর একটা জিনিস কি জানেন তো, আমি কিন্তু শাড়ি বলুন বা চুড়িদার বলুন, মানে কোনো জিনিস বেশি দিন রাখি না। 3-4 বছর হয়ে গেলে আমি ওই যে শাড়িগুলো বিশেষ করে এই যে কাজের বউ আসে আমাদের বাড়িতে, তারা এলে চায় অনেক সময়, তো তাদেরকে দুটো তিনটে চারটে মানে এরকম করে দিয়ে দিই। এই জন্য আমার কিন্তু শাড়ির খুবই কম, কারণ আমি বেশি দিন রাখি না। খুব একটা পছন্দের শাড়ি হলে ওইটা আমি রাখি, না হলে বাকি শাড়ি সব আমি সবার মধ্যে বিলিয়ে দিই, কারণ আমাকে দিতে ভালো লাগে। তাই আমি কিছুদিন তো পরেছি, তারপরে না হলে আরেকজন কিছুদিন পরবে, তো এই ভেবে সব কিছুই আমি দিয়ে দিই। তো চুড়িদার তো নেওয়ার কেউ থাকে না, কিন্তু এখন মেয়ে আমার বড় হয়েছে, আর সেই জন্য আমার যে চুড়িদারগুলো ছোট হয়ে গেছে ওইগুলো মেয়েকে দিয়ে দিচ্ছি। মেয়ে অবশ্য এতদিনে 2-3টা পরে নিয়েছে কাটিয়ে, কারণ আমার চুড়িদার তো ওকে আর ফিটিংস এতটা হবে না, তো কাটিয়ে সে মানে দোকানে নিয়ে গিয়ে ভালো করে সাইজ করে মানে ফিটিংস করে নিয়ে চলে আসে, দিয়ে সেইগুলোকে সে পরে।
তো আমি এই জন্য চুড়িদার তো কেউ নেয় না বলে ওকে দিয়ে দিই সব। ওর কাছে অনেকগুলো আছে, আমারও মানে যেগুলো টাইট হয়ে গেছে বা ছোটো হয়ে গেছে ওকে দিয়ে দিয়েছি। কারণ আমি আগে ওর মতোই রোগা ছিলাম, এখন একটু একটু মোটা হয়ে গেছি, এই জন্য আমার আর এত হয় না, যেগুলো হয় না ওকে দিয়ে দিচ্ছি, ও পরে। আর ও আমার চুড়িদারগুলো পরতেও ভীষণ ইন্টারেস্ট, তাই ওকে দিয়ে দিই। আর শাড়িগুলো তো দিয়ে দিই বললাম সবাইকে, আমার ননদকেও দিয়ে দিই শাড়ি অনেক। তো সেই জন্য শাড়ি বেশি আমি রাখি না, যতটুকু দরকার ততটুকু রাখি, বা নতুন নতুন যেগুলো আসে ওইগুলোই রাখি। তো বন্ধুরা, যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা রোজ দেখো তাদেরকেও অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর যারা নতুন আমার বন্ধু হয়েছো বা ভিডিওটা দেখছো তাদেরকে পাশে থাকার জন্য একটু অনুরোধ রইল, কারণ এই তোমাদের কমেন্ট থেকেই বা ভিডিও দেখা থেকে মানে আমরা একটু আনন্দিত হই। কারণ আমরা সারাদিন সেই ঘরের মধ্যে পড়ে থাকি বা সারাদিন ঘরে যেভাবে সংসারের কাজকর্ম করি, মানে সারাদিন কাজ করার পরে মন টন ভালো লাগে না। যে সত্যি আমরা মানুষ তো হয়েছি, হ্যাঁ, যে সারাদিন একটা জায়গায় কত কাজ করব। কারণ পুরুষ মানুষরা যতই কাজ করুক না কেন, সন্ধে হলো একটু বাইরে চলে গেল, বা সারাদিনে একবার দুবার বাইরে ঘুরে এলো, বা যারা চাকরি করছেও তারা এদিক সেদিক চলে যাচ্ছে। তবে আমাদের তো দোকান, তো ও বাইরে সন্ধে হলে ওই যে দোকান বন্ধ করে চলে যায়, এদিক সেদিক ঘুরে আসে। কিন্তু আমাদের প্রয়োজন ছাড়া আমরা বাড়ির বাইরে বেরাই না। তাই এই যে এখন এই যে ইউটিউব চালাচ্ছি, যদি কেউ কমেন্ট ভালো ভালো করে তবে শুনতে খুব ভালো লাগে, মনে হয় যেন হয়তো নিজের কোনো ছোট বোন বা ছোট দিদি বা কেউ মা কাকিমারা হয়তো কমেন্ট করে আমাদেরকে বলছে ভালো বলে, তখন একটু শুনতে ভালো লাগে। তো এই আমি তো অন্তত এই ভেবে ভিডিও করছি বা ভিডিও আপনাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করছি। তো এইটুকুই আমার পাওনা, আর কিছু আমার বলার নেই। তো এতেই আমি খুব মানে খুশি হয়ে যাই। তো যদি ভালো লাগে ভিডিও কারোর কাছে, তো নিশ্চয়ই একটা কমেন্ট করবেন, এতেই আমি খুশি হয়ে যাব। আর একটু পাশে থাকলে ব্যাস, আর কথাই নেই। তো আমাকে যারা কমেন্ট করে না, সত্যি সত্যি মানে মন থেকে বলছি, মনে হয় যেন আমার ছোট বোন বা দিদি কেউ বলছে। কারণ আমার তো বোনও নেই আর দিদিও নেই, আমি একা। এই জন্য খুব মানে মন থেকে খুব খারাপ লাগে যে মনের কথা কাউকে গিয়ে বলবো সেরকম বলারও কেউ নেই। তো এই ইউটিউব চালানোর পর থেকেই মনটা অনেকটা ফ্রি হয়ে গেছে। কারণ দেখুন, স্বামীরা তো যে যার কাজ করে বা বাইরে থাকে বা দোকান করে, যে যাই করুক না কেন, তাদের সঙ্গে কতটুকু সময় কাটাতে পারি। না হলে তারা কী করে, কথা বলতে গেলেও তাদের সেই মোবাইলে সব সময় মানে পড়ে থাকে মোবাইল নিয়ে। এখন যে মোবাইলের যুগটা হয়েছে, সবাই প্রায় প্রত্যেকেই বলতে গেলে মোবাইল নিয়ে পড়ে থাকে। তো আমাদের সময়টা এখন সেরকমই কাটে না বলতে গেলে। আর তার জন্য একটু এই যে ইউটিউব চালিয়ে যদি আপনাদেরকে মনের কথা একটু বলতে পারি, সবার সঙ্গে শেয়ার করতে পারি, মনটা একটু হালকা হয়ে যায়, এইটুকু। তো এই যে বলতে বলতে আমার আলমারিটা গোছানো হয়ে গেল। আর আমি কিন্তু আলমারির মধ্যে সব সময় ওই নেপথিলিন দিয়ে দিই, কারণ হচ্ছে আমার নেপথিলিনের গন্ধটা শুনতে খুব ভালো লাগে। আর আমার কিন্তু হাজব্যান্ডের পছন্দ হয় না, কিন্তু তাও আমি দিয়ে দিই। আর এই যে এই সাইডটা হচ্ছে আমি যতই ব্লাউজ, হ্যাঁ বন্ধুরা আমি ব্লাউজও দিয়ে দিই সবাইকে, যতটুকু পরার দরকার রাখি, বাকি ওই যে কাটানো ব্লাউজ কিছুদিন পুরনো হয়ে গেলে আমি এই কাজের বউকে বা একে তাকে চাইলে দিয়ে দিই, রাখি না কিছু আমি। গুছিয়ে রাখলে তো আমার আলমারিতে মানে এতদিনে জায়গা ধরতো না, মানে এত আমার কাপড় আগে ছিল। এখন শাড়ি মানে বয়সের সঙ্গে সঙ্গে শাড়ি পরাটা কমিয়ে দিয়েছি, আর চুড়িদারটা বেশি পরি, কারণ তাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে। আর প্রথম প্রথম তো বাইরেও খুব বেড়াতে যেতাম, এই জন্য আমার ড্রেস প্রচুর ছিল। এখন আর বাচ্চাগুলো বড় হয়ে গেছে, পড়াশোনার জন্য আর বাইরে খুব একটা যেতে পারি না, তাই এত পরা হয় না বলে আমি রাখিও না, আর থাকলেও আমি দিয়ে দিই। তো এই যে যতটুকু আছে ততটুকুই আপনাদের মধ্যে শেয়ার করলাম। তবে আরও মেয়ের wardrobe কিছু শাড়ি চুড়িদার আমার আছে, ওইগুলো পরে যখন আবার শাড়িটা গোছাবো তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে কারা কারা দেখতে চাইছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি খুব ভালো করে আরেকবার দেখিয়ে দিব সব কিছু। আর এই যে আমার কর্তামশাইয়ের মানে ড্রেস হচ্ছে শুধু সাদা, ব্লু আর কালো, এই তিনটে কালার ছাড়া অন্য কোনো কালার তার পছন্দ হয় না। যেখানে যাবে শুধু এই তিনটে কালারই বেশি আনবে, তবে আমি গেলে কিন্তু অন্য কালার নিয়ে আসি। তো কিন্তু এইগুলো হচ্ছে শীতের পোশাক সব, সোয়েটার, চাদর এগুলো সব আছে। আর এটা আমার চুড়িদার, আর এটা হচ্ছে প্যান্ট ওর, আর এই সাইডটা হচ্ছে জামা। ওরও জামা আমি কিন্তু সবাইকে দিয়ে দিই, এই কাজের বউ তার বরের জন্য বা ছেলের জন্য কেউ চাইলে আমি দিয়ে দিই। আমি কিন্তু আলমারি ভর্তি করে মানে রাখি না কোনো জিনিস, কেউ চাইলে আমি দিয়ে দিই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।